করেছি। ডলু একবার বলছে আমি পরোটা নিয়ে যাব, একবার বলছে আমাকে আজকে লুচি করে দাও। আমি বললাম দেখ এত সকালবেলা যদি আমি এখন লুচি করি তাহলে আমাকে এখন আলু ভাজতে হবে, এখন অনেকটা টাইম লেগে যাবে, কারণ আজকে আমি বাড়ি ঢুকেছি তখন ছটা দশ। সেই জন্য দিয়ে আমি বললাম যে তুই তাহলে ঠিক আছে এখন ছিলা করে দিচ্ছি, তাহলে ছিলা নিয়ে যা, আমি এসে তাহলে তোকে একটা ভালো কিছু ব্রেকফাস্ট বানিয়ে দেবো। তো দেখাই যাক এসে তারপরে কি খায়। সেই জন্য ওর আজকে স্কুলে যেতে পাঁচটা মিনিট একটু লেট হয়ে গেছে। প্রত্যেক দিন ওই ছটা পঁয়ত্রিশ ছত্রিশ নাগাদ বেরোয়, আজকে পৌনে সাতটা বেজে গেছে, তো একটু লেট হয়ে গেছে। তো আজ সেটাও তোমাদের সাথে কিছু শেয়ার করতে পারিনি। ওই বেসন দিয়ে আর ডিম দিয়ে একটা ছিলা বানিয়ে দিলাম দুটো মতো, তো ওইটাই আজকে নিয়ে চলে গেল। আর এখানে দেখো আজকে আমার চাও করা কমপ্লিট হয়ে গেছে, আর এখন চা সার্ভ করব। তো চলো আগে সৌরভ আর আমি এখন চাটা খেয়ে নিই, কারণ সবাই এখন ঘুমাচ্ছে, মাও ঘুমাচ্ছে। তো এখন এইটা আমাদের, এটা আমাদের টাইম। তো এখন চা খেতে খেতে গল্প করব, দিয়ে তারপরে দেখাই যাক কী করি, তোমরা দেখতে থাকো। আজকে হলো শুক্রবার তেরো তারিখ, আর এই প্রত্যেক মাসের এই তেরো, প্রত্যেক মাস কেন মানে যবে থেকে তেরো সালটা শুরু হয়েছে তবে থেকে যেন তেরো তারিখ বা তেরো কিছুই আমাদের যেন খুব একটা ভালো যায় না। জানি না আজকে সারাটা দিন কেমন যাবে, ভগবানই জানে।
করেছে। বাজে এখন সাড়ে আটটার, আমি এখানে এখন ওয়েট করছিলাম একটা বাচ্চা আসার জন্য। তখন দেখো ও চলে এসেছে। ও এসেছে কোথা থেকে জানো? সেই চন্দননগর থেকে। ও আমাদের কাছে প্রায় দু মাস তিন মাস অন্তর অন্তর আসে, প্রায় সাত আট দিন দশ দিন মতো থাকে। তো এইবারে থাকবে হচ্ছে ফাইভ ডেজ মতো। তো ওর নাম হচ্ছে মোজো। খুব ভালো বাচ্চা, হ্যাঁ, হোয়াইট কালারের একদম পুরো গোল্ডেন রিট্রিভার, এত মিষ্টি কিউট দেখতে, আর প্রত্যেকটা কথা ও বোঝে। আর এখানে দেখো সৌরভ নিয়ে গেছে একজনকে ছাদে। ও হচ্ছে একটা গোল্ডেন রিট্রিভার, ওর বয়স হচ্ছে সেভেন পয়েন্ট ফাইভ ইয়ার্স মতো। ওর নাম হচ্ছে ব্রুনো। ও এসেছে সেই বেহালা থেকে, বেহালা বেহালা ছাড়িয়েও যেতে হয়, ঠিক আছে, সেইখান থেকে এসেছে, যেটা আমাদের আমার বাড়ি থেকে যেটা অনেক দূর। ওর বেহালার ওখানেও কিন্তু অনেক ক্রেশ আছে, কিন্তু ও আমার কাছে এলো, এই নিয়ে ফোর টাইমস হয়ে গেল। তো একটা ট্রাস্টের জায়গা যে ও আমার কাছে থাকে, মানে দশ দিন বারো দিন করে থাকে। এইবারও যেমন টেন ডেজ মতো থাকবে। তো খুব ভালো বাচ্চাটা, ভীষণ ভালো, খুবই ভালো। তো ওকে এখন ছাদে একটু ঘোরাতে নিয়ে গেছে, টয়লেট করবে, দিয়ে তারপরে বাড়ি চলে আসবে। আর এই দেখো, তোমাদেরকে বলেছিলাম যে চোদ্দো তারিখে ডলুর স্কুলে আছে হচ্ছে গ্র্যান্ড পেরেন্টস ডে, তো সেখানে তো মা যাবেই, আর ডলুও পার্টিসিপেট করছে। তো কি করবে ভেতরে সেটা তো আর তোমাদের সাথে আমি দেখাতে পারবো না, কারণ আমি নিজেও দেখতে পাবো না কি করবে। তো এখানে ব্যাচ বানাতে বলেছিল, আর এই দেখো সৌরভ এটা বানিয়েছে, কেমন হয়েছে তোমরা কমেন্ট করে জানিও। সৌরভ ভীষণ সুন্দর এই কাজগুলো নিট অ্যান্ড ক্লিনভাবে করে, কেমন হয়েছে জানিও কিন্তু। তো বাজে এখন পৌনে বারোটা। সকালবেলা সব কাজ কমপ্লিট করে তারপরে ডোনা, ভিকি, বব ওদের, তারপরে আদার্স বাচ্চাদের চিকেন রাইস সব রান্নাবান্না আমি করে দিয়েছি, সব পরিষ্কার করে দিয়েছি। আর ব্রেকফাস্টও খাওয়া সবার কমপ্লিট হয়ে গেছে। ডলু স্কুল থেকে চলে এসেছে। আর এখন বানাচ্ছি মা, মা রান্নাঘরে, আমি বানাচ্ছি না, মা রান্নাঘরে। আজকে বানাবে হচ্ছে নারকোল এনেছিলাম, তো মা বললো যে নারকোলটা তাহলে কি করব, ওই জন্য আমি বললাম তাহলে তোমাদের চাল কুমড়ো খেতে ভালো লাগে, তোমাদের বলতে মা সৌরভের চাল কুমড়ো, তারপরে লাউ ঘন্ট এগুলো খেতে ওরা ভীষণ ভালোবাসে, কিন্তু আমার খুব একটা ভালো লাগে না লাউটা খেতে, আমি খুব একটা পছন্দ করি না, কারণ এই অত মিষ্টি মিষ্টি হয় তো, ওই জন্য আমার খুব একটা লাউ বা চাল কুমড়ো খুব একটা ভালো লাগে না। আমার সবথেকে ভালো লাগে হচ্ছে মোচাটা। আমি লাউ ডালটা খাই, কিন্তু লাউয়ের এমনি আর কোনো প্রিপারেশন সেরকম ভালো লাগে না। তো ওই জন্য আজকে মাকে বললাম যে ঠিক আছে করছো যখন তাহলে পরে এটা রেসিপি করে দাও, তাহলে আমি আমার সব বন্ধুদের সাথে শেয়ার করতে পারবো। ইভেন ইন ফিউচারে যখন তুমি আবার তোমার শরীর টরীর খারাপ হবে, সৌরভ যদি খেতে চায় বা তোমার খেতে ইচ্ছা করলে আমি এই রেসিপিটা দেখে বানিয়ে তোমাদেরকে খাওয়াতে পারবো, কারণ আমি এগুলো জানি না কীভাবে বানাতে হয়। আমি চিকেন, মাটন, ফিশ, এগ বা পোস্ত, ডাল এগুলো হলো সেগুলো আমি টুকটাক বানিয়ে দিতে পারবো, কিন্তু এই ধরনের খাবার, তারপরে শুক্তো, পালং শাক, এগুলো আমি মাকে বলেছি তুমি যেদিন যেদিন রান্না করবে সেদিনকে আমাকে রেসিপিটা অন্তত করে রেখে দেবো, আমি ভবিষ্যতে বা যখন আমার ইচ্ছা হবে তখন আমি আবার বানিয়ে তোমাদেরকে খাওয়াতে পারবো, বা আমি নিজেও বানাবো, ঠিক আছে। তো সেই জন্য এখানে এখন মা লাউ বানায়, চাল কুমড়োটা করছে। আর তোমাদের চাল কুমড়ো খেতে কেমন লাগে আমায় কিন্তু কমেন্ট করে জানিও। তো মা কীভাবে তো দেখলে বন্ধুরা তোমরা চাল কুমড়োটা করা, তো আশা করছি তোমাদের এই ভিডিওটা দেখতে ভালো লেগেছে। আর আজকে রান্না হয়েছে চাল কুমড়োর সাথে ফুলকপি আলু ডিমের ঝোল। তো এটা খেতে তোমাদের কেমন লাগে সেটাও কিন্তু কমেন্ট করে অবশ্যই জানি। তো আজকে চাল কুমড়োটা কিন্তু দারুণ হয়েছিল, ভীষণ সুন্দর হয়েছিল। যেহেতু নারকোলটা দেওয়া ছিল ওই জন্য খুব ভালো হয়েছিল। কিন্তু ওই যে আমি খুব একটা পছন্দ করি না, এই জন্য আমার খুব আমার মোটামুটি লেগেছে, কিন্তু টেস্ট হয়েছিল, ভীষণ সুন্দর টেস্ট হয়েছিল। তো যাই হোক, এখন আমি ইটিং শো করছি, দেখা হচ্ছে তোমাদের সাথে আবার ইভিনিংয়ে। তো ইভিনিংয়ে এখন আমি আর সৌরভ বেরিয়েছি। বেশ বৃষ্টি হচ্ছিলো বিকালবেলা থেকে, ডলু গেছে পড়তে। তো আমি সৌরভকে বললাম তাহলে এই ফাঁকে ডলুর সব জিনিসপত্রগুলো কিনে আনি, কারণ ডলুর যেহেতু ওই গ্র্যান্ড পেরেন্টস ডেতে ওকে গ্র্যান্ড মা সাজতে হবে, তো সেই জন্য টুকটাক জিনিসগুলো কিনতে হবে। যেমন ধরে নাও একটা হার, একটা চুড়ি, তারপরে একটা চশমা, একটা লাঠি, এগুলো কিনতে হবে। তো চলো এখন ওগুলো আগে কিনে আনি। তো এই দেখো এখন যে দোকানে এসছি সেই দোকানে এখন সেরকম কিছু ছিল না, কিন্তু দারুণ দারুণ সুন্দর সুন্দর পুজো যেহেতু আসছে সেই জন্য দারুণ ক্লাচার এসছে। তো আমি সেগুলো পরে নেবো, তো আগে আগে দোলু জিনিসগুলো দেখে নিই।
তাই দেখো চলে এলাম বাড়িতে, আর কি কি কিনেছি তোমাদের সাথে সেটা শেয়ার করতে বসে গেছি এখন। আরও কিছু টুকটাক জিনিস কিনেছি, সেগুলো কি কি কিনেছি তো চলো দেখে নাও। তো ডলুর যেহেতু কালকে স্কুলে গো অ্যাজ you like আছে, প্লাস ওদের গ্র্যান্ড পেরেন্টসের একটা মানে ছোট্ট একটা অ্যারেঞ্জমেন্ট করেছে, তো সেই জন্য ডলুকে সাজাবে হচ্ছে গ্র্যান্ড মাদার। তো গ্র্যান্ড মাদার সাজানোর জন্য আমি কি কি কিনেছি দেখো, যেটুকু পেরেছি কিনেছি, কারণ শাড়িটা ওর অলরেডি আছে, তো ওই শাড়িটা পরেই পাঠাবো, কারণ এখন সেরকম শাড়ি কিছু পেলাম না। দেখলাম দোকানে ওই সবই ওই লাল সাদা, নাহলে ওই অরেঞ্জ কালার, নাহলে ইয়েলো রেডের কম্বিনেশনে। তো এই দেখো প্রথমে একটা এরকম চশমা কিনে নিয়েছি, ঠাম্মা বা দিদা যাই হোক না কেন, কি কিউট দেখতে না। দেখো এখানে আবার একটা মিকি মাউস দেওয়া আছে। I hope এটা পরে ওকে ভালোই লাগবে। সেটা যখন কালকে ওকে রেডি করব তখন তোমাদের সাথে শেয়ার করব। আর এই দেখো এরকম একটা হোয়াইট কালারের ওই ব্রেসলেটগুলো হয়, এটা একটা কিনলাম, এইটাই একটা পরাবো, আর বাঁ হাতে ঘড়ি পরিয়ে দেবো, আর টিপ পরাবো, সেই জন্য একটা টিপের পাতা এনেছি। হালকা করে লিপস্টিক দেবো, আর চুলের সামনের দিকটা একটু পাউডার লাগিয়ে দেবো যাতে হোয়াইট কালার হয়ে যায়, চুলটাকে বেঁধে দেবো। আর এই একটা পুঁতির মালা নিয়ে এলাম, ঠিক আছে। আর আর কিছু কিনিনি। আর আমার জন্য জাস্ট দুটো ক্লাচার কিনলাম, কারণ আমার ক্লাচার ভীষণ ভালো লাগে, আমার কাছে প্রচুর ক্লাচার আছে, আর সব একটা একটা করে ক্লাচার ডলু জানলা দিয়ে ফেলে দেয়, আর নাহলে পরে ভেঙে ফেলে, তো সেই জন্য এই দুটো কিনে আনলাম, কারণ আমার ক্লাচার ভীষণ লাগে। সকালবেলা যখন মর্নিং ওয়াক করতে যাই, একটু যদি চুলটা ভুলভাল বাঁধি সব চুলগুলো খুলে যায়, সেটা তোমরা ভিডিওতে দেখেছো। তো যাই হোক, আর এবার তোমাদেরকে দেখাবো আমি যে আমি Meesho থেকে রিসেন্টলি কিছু শপিং করেছি, খুব টুকটাক, মানে ঘরের সব ছিলই, তবুও কিনলাম, অনেকদিন ধরে আমার ইচ্ছা করছিল। এই দেখো এরকম একটা বক্স আমি পেয়েছি, অনেকদিন ধরে ভাবছিলাম ভিডিওটা করব করব, তো ভিডিওটা করার হয়ে উঠছে না। তো এই দেখো এরকম আমার কাছে মশলার কৌটোগুলো আরও ছিল, ঠিক আছে, তার মধ্যে বেশ কিছু নষ্ট হয়ে গেছে। আমি এগুলো দু হাজার একুশে কিনেছিলাম, তো এগুলো আবার কিনেছি রিসেন্টলি। তো এই দেখো একটার ভেতরে তিনটে করে আছে, তিনটেই আছে তো, হ্যাঁ এই যে একটা, একটা না একটার ভেতরে দুটো করে আছে, না দু তিনটে করে আছে, এই যে দুটো, ঠিক আছে, আর এই একটা তিনটে। এগুলো কি করবো বলো তো, এগুলোকে ভালো করে ওয়াশ করে ভালো করে মুছে এখানে ওই লেবেল করব যে এটাতে হলুদ গুঁড়ো, এটাতে জিরে গুঁড়ো, এটাতে ধনে গুঁড়ো, গোটা জিরে, এরকম করে লেবেল করে করে রেখে দেবো। বেশ দেখতেও ভালো লাগে, বেশ জিনিসটা অর্গানাইজ লাগে, যেহেতু আমাদের মডিউলার কিচেন আছে অসুবিধা নেই, দেখতে সুন্দর লাগবে, তো সেই জন্যই কিনেছিলাম। আগের যেগুলো কিনেছিলাম সেগুলো অ্যামাজন থেকে কিনেছিলাম, ওর কোয়ালিটিটা আর একটু ভালো ছিল, এটাও ঠিক আছে, এই কম প্রাইসে আর এর থেকে বেশি কি দেবে, টোটাল আঠেরোটা দিয়েছে জানো, টোটাল আঠেরোখানা দিয়েছে। তো যাই হোক, তার মধ্যে থেকে আমি দুটো অলরেডি নিয়ে নিয়েছি। এই এইগুলোতে ছোটো ছোটোগুলোতেই কাজু, কিশমিশ, আলমন্ড, পেস্তা এইগুলো রাখতে খুব সুবিধা হবে, ঠিক আছে। তো এইগুলো মানে ভীষণই একটা কাজের জিনিস, এই অর্গানাইজ করে রেখে দেবো। এটাতে চিনি, এটাতে চা পাতা, তারপরে খেজুর, মানে যেগুলো যেগুলো আমার লাগে, মুগ ডাল, মুসুর ডাল, বিভিন্ন টাইপের ডাল। কারণ আমার ছোলার ডাল, অড়হর ডাল আর মটর ডাল, এই তিনটে ডালের মধ্যে আমি বরাবর গুলিয়ে ফেলি, আমি বুঝতে পারি না। ওই জন্য সব লেভেল করবো, পুজোর আগে করবো এগুলো, এখন করবো না, ঠিক আছে। আর আর দুটো ডোর হ্যাঙ্গিং কিনেছি, করেছি, সেটা হচ্ছে একটা বাটারফ্লাইয়ের একটা এভি লাইট টাইপের। তো এই এভি লাইটটা আমি একদম সিম্পল চেয়েছিলাম, কিন্তু তার সাথে এটা দেখছি যে বাটারফ্লাইয়ের, কিন্তু প্যাকেজিংটাও তো ভীষণ সুন্দর, প্লাস একটা কার্ডবোর্ডের ওপর করেছে, এটা কিন্তু ভীষণ সুন্দর। আর দাম নিয়েছে মাত্র একশো দশ টাকা, এটা অফারে ছিল, খুব সুন্দর হয়েছে। তো চলো এটা এখন বাইরে লাগানো যাক। তো ফার্স্টে দেখো সৌরভ এখানে চেষ্টা করছে দরজার একদম মিডিলে লাগানোর, কিন্তু এটা যেহেতু মুভ করছে খুব, তো সেই জন্য এইখানটা লাগানো যাবে না। তো আমি আপাতত এইখানটা লাগিয়ে দিয়েছি। এখানটা লাগিয়ে খুব বোধহয় একটা ভালো লাগছে না, এটা পরে সেট করব। তো কেমন হয়েছে তোমরা এটা কমেন্ট করে জানিও। আমার এটা ভীষণ ভালো লাগলো, অনেকেই দেখলাম পারচেস করতে, তো সেই জন্য এটা কিনলাম, খুব ভালো লাগছে জিনিসটা। আর এই দেখো এরকম একটা কিনেছি, এরকম আমার দরজায় লাগানোর বহু দিনের একটা ইচ্ছা ছিল, welcome to our home. তো এটা এরকম একটা কিনেছি, এটা নিয়েছে হয়েছে অনলি হান্ড্রেড রুপিস। এটাও Meesho থেকে নেওয়া। তো কেমন হয়েছে এই দুটো কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও। তো ডোর হ্যাঙ্গিং দুটো কেমন হয়েছে আমায় কিন্তু কমেন্ট করে অবশ্যই জানিও, ঠিক আছে। এইবার দেখো যেটা কিনেছি সেটা হচ্ছে আমার জন্য। এটা আমি একটা তোমার এই ব্যাগ নিয়েছি, এটা এটাও নিয়েছি কিন্তু Meesho থেকে, ঠিক আছে। দেখো তো কেমন হয়েছে কমেন্ট করে জানিও। ফুল ব্ল্যাক, এর আমি অনেক দিন থেকে এটা দেখে রেখেছিলাম, তো এটা জাস্ট টু দুদিনের মধ্যে এটা ডেলিভারি দিয়েছে। আমি এরকম একটা অনেক দিন ধরে চাইছিলাম, কারণ আমি একটা ব্ল্যাক কালারের ড্রেস কিনেছি, সেই ব্ল্যাক কালারের ড্রেসটার সাথে এটা দারুণ লাগবে।
একদম শোল্ডার, এই দেখো এই একটা আছে, এইটাও নেওয়া যাবে, দেখছো এরকমও নেওয়া যাবে, আবার এরকমও নেওয়া যাবে। কিন্তু একটাই সমস্যা কি বলতো, বাচ্চা থাকলে এরকম ব্যাগ নেওয়া খুবই মুশকিল। ওদের জল ক্যারি করা, ডলুর জল, তারপরে ডলুর জন্য ওয়াইপস ক্যারি করা, ডলুর হ্যাঙ্কি থাকবে, এইটুকু ব্যাগের মধ্যে কোথা দিয়ে ঢোকাবো? এই যে এখানে এরকম দুটো, একটাই চেন আছে। আমি বলছি না এটা এখনো কিচ্ছু খুলিনি, অনেক দিন আগে এটা পেয়েছি, করবো করবো করে ভিডিওটা করা আর হয়ে উঠছে না, তোমাদেরকে দেখাবো কি কিনেছি। কেমন হয়েছে এটা কমেন্ট করে জানিও। এটা কত নিয়েছে? এটা এই টু ফর্টি না টু টু থার্টি এরকম একটু নিয়েছে। যাই হোক, ব্যাগটা কেমন হয়েছে কমেন্ট করে কিন্তু জানিও। খুব সুন্দর হয়েছে। আমি একটা ব্ল্যাক কালারের ড্রেস নিয়েছি, ওটার সাথে এটা জাস্ট দারুণ লাগবে, দারুণ। তো চলো আজকের মতো এইটুকুই। আর ছোটো একটু গ্রসারি শপিং করলাম, ব্যাস বাড়ি চলে এলাম। তো চলো আজকের মতো তাহলে ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হবে তোমাদের সাথে আবারও পরের দিন নেক্সট একটা ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।